এটা যখন আপনারা গাছে স্প্রে করবেন তখন এরকম ভাবে দিবেন, এভাবে ওয়াশ করতে পারবেন আপনারা। এটা সামনে এভাবে হাত দিবেন না, হাত দিলে হাত ফুটো হয়ে যাবে। হ্যাঁ, যদি এরকম শ্যাওলা থাকে আপনাদের, হ্যাঁ, টাইলসের মধ্যে শ্যাওলা থাকে, এই শ্যাওলাগুলো পরিষ্কার করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার প্রিয় চ্যানেল সুমাইয়া ইলেকট্রিকের নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের এই যে TTC 701 এই পাম্পটি স্টকে আমাদের আছে। তো এটা আপনাদেরকে বলছিলাম যে আমরা এটা রিভিউ করে দেখাবো আপনাদের। এখন আমাদের মার্কেটে আসলে এভাবে প্র্যাকটিক্যালি রিভিউ করার কোনো ওয়ে নাই, কারণ একটা দোকানের পাশে আরেকটা দোকান, তো সেই কারণে ওইখানে প্র্যাকটিক্যালি চালায় দেখানো হয় না। তো এই কারণে আমরা এগুলো নিয়ে আসছি আমাদের গ্রামের বাড়িতে। তো এটা আমরা এখন চালাইয়ে দেখাবো আপনাদেরকে এটা স্পিড কেমন। তার আগে আমি বলে দিই এটার সাথে কি কি থাকবে এবং দাম কত। এটার সাথে থাকবে শ্যাম্পু ওয়াশ করার জন্য একটি শ্যাম্পুর বোতল। এই বোতলের মাধ্যমে শ্যাম্পু ভরে আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারবেন বা ফর্ম ওয়াশ করতে পারবেন। সাথে থাকবে এরকম একটি গান, এই স্প্রে গানটি থাকবে এটার সাথে, এবং থাকবে হাইড্রোলিক পাইপ থাকবে 25 ফিট, ইনপুটের পাইপ থাকবে, একটি ফিল্টার থাকবে এবং কানেক্টরগুলো তো থাকবেই। সাথে থাকবে 2400 ওয়াটের একটি হাই প্রেশার car wash, যা একেবারেই অটো সেন্সর যুক্ত। আপনারা যখন স্প্রে গানটা চালাবেন তখনই মোটরটা চলবে, স্প্রে গানটা অফ করে দিলে মোটরটা অফ হয়ে যাবে। তো এই মেশিনটা দিয়ে আপনারা সাধারণত বাসা বাড়িতে যে গাড়ি আছে অথবা বাইক আছে সেগুলো আপনারা পরিষ্কার করতে পারবেন। যদি আপনাদের ফ্লোরে শ্যাওলা ময়লা থাকে অথবা টাইলসে যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করতে পারবেন। এবং আপনারা এসি সার্ভিসিং করার জন্য আমাদের এই 2400 ওয়াটের হাই প্রেশার কার ওয়াশটা নিতে পারেন। আর এটার দাম বর্তমানে 6999 টাকায় আমাদের কাছে পাবেন একটি 2400 ওয়াটের হাই প্রেশার car wash, যেটা অটো সেন্সর যুক্ত, 100% কাজ করবে। যেমন আপনারা যখন স্প্রে গানটা চালাবেন তখনই মোটরটা স্টার্ট হয়ে যাবে, আবার যখন অফ করে দিবেন মেশিনটা অফ হয়ে যাবে। এটা একদম। আর এটা যদি আপনারা সারাদিনও চালান, আপনারা যদি সার্ভিস সেন্টারের জন্য নিতে চান, একদম নতুন দোকান দিয়েছেন, আপনারা বাইক ওয়াশ বা কার ওয়াশের সার্ভিস সেন্টার দিতে চান, তারাও নিতে পারেন এটা দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে আপনার প্রতিদিন 10 থেকে 12টা গাড়ি ওয়াশ করতে পারবেন। তো আপনাদেরকে দেখাই, এটা যখন আপনারা গাছে স্প্রে করবেন তখন এরকম ভাবে দিবেন, এভাবে ওয়াশ করতে পারবেন আপনারা। হ্যাঁ, এবং যখন আপনারা বাইক ওয়াশ করবেন তখন এরকম চিকন ভাবে দিবেন। দেখতে পাচ্ছেন প্রচন্ড স্পিড, হ্যাঁ, এটা প্রচুর স্পিড, প্রায় 25 ফিট উপরে চলে যাচ্ছে। ঠিক আছে, এখানে রোদ এই কারণে দেখতে পাচ্ছেন রোদ পুরো ধোঁয়া, হ্যাঁ, পুরো ধোঁয়ার মতো আপনাদের গাছে স্প্রে করা যাচ্ছে। আপনারা যদি এভাবে স্প্রে করতে যান তাহলে দেখবেন যে আপনাদের পুরো গাছটা একেবারে ধোঁয়ার মতো হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবং এটা আপনার যদি এরকম ধরনের শ্যাওলা থাকে, হ্যাঁ, শ্যাওলা যদি থাকে, এই শ্যাওলাগুলো পরিষ্কার করতে পারবেন। দেখতে পাচ্ছেন,
এই মেশিনটা দিয়ে আপনারা খুব সহজে আপনাদের হাঁস মুরগির খামারের শক্ত ময়লা পরিষ্কার করতে পারবেন, গরু ঘরের ময়লা পরিষ্কার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্পিড। তো আপনাদের কাছে যদি এই মেশিনটা থাকে অনেক ধরনের কাজই আপনারা ব্যবহার করতে পারবেন।
কিন্তু এটা সামনে এভাবে হাত দিবেন না, হাত দিলে হাত ফুটো হয়ে যাবে। হ্যাঁ, এভাবে কখনো হাত দিবেন না। আপনার যদি হাত দিতে হয় এইভাবে দিবেন, এইভাবে দিলেও হাতে ব্যথা পাওয়া যায়। ঠিক আছে, এইভাবে কখনো হাত দিবেন না। ঠিক আছে, দেখেন শ্যাওলাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে।
তো এই মেশিনটার দাম হচ্ছে ৬,৯৯৯ টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় অথবা উপজেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে হবে। এটা যেহেতু মোটর আইটেম, এটা ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা। আপনার 200 টাকা পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় অথবা উপজেলায় আপনাদেরকে কন্ডিশনে মাল দিতে পারবো। তো আপনারা সরাসরি এসে আমাদের দোকান থেকেও নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুরের কাপ্তান বাজার কমপ্লেক্সের ১ নম্বর ভবন, দ্বিতীয় তলায় ১২ নম্বর দোকান। তো আপনারা সরাসরি গুলিস্তান এসে হানিফ ফ্লাইওভারের নিচে এসে কল দিলেই আমরা আমাদের লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করাবো। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন মোটরের রিভিউ সবার আগে আমরাই আমাদের চ্যানেল আপলোড করে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে রিভিউ আপনার মোবাইলে চলে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।